আলহামদুলিল্লাহ, পতন হলো সিরিয়ার ফেরাউন হাফিজ আল আসাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই হাফিজ আল আসাদের মূর্তির উপর ছোট ছোট বাচ্চারা পেশাব করতেছে, কেউ পা দিয়ে লাথি মারতেছে, কেউ আবার ব্যঙ্গাত্মক ভাবে ছবি তুলতেছে। যেভাবে করে শেখ হাসিনা পালায়ন করার পরে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গা হয়েছিল এবং সেই মূর্তির উপর পেশাব করা হয়েছিল। আলেম ওলামারা বারবার বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি মূর্তি নির্মাণ করিয়েন না। এই সিরিয়ায় হাফিজ আল আসাদ ওনার মূর্তি নির্মাণ না করার জন্য, মূর্তি যাতে না বানায় এজন্য ওলামায়ে কেরাম, বিশেষ করে ইসলামপন্থী যোদ্ধারা বারবার নিষেধ করেছিল। কিন্তু এই সেই পাগল, এই তারসেরা নিজের বাবার সম্মানটুকু রক্ষা করতে পারল না। সিরিয়ার বিজয় প্রেসিডেন্ট পালিয়েছে, এই সেই বাশার আল আসাদ, আর নিজের বাবার মূর্তি বানিয়ে আজকে সারা পৃথিবীর সামনে নিজের বাবাকে সে অপমান করতে লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন আরো কয়েকটা ফুটেজ। এই যে সেই হাফিজ আল আসাদ, যার মূর্তি ভাঙ্গা হচ্ছে, কি দরকার ছিল এই মূর্তিগুলো বানানোর? আসলে পৃথিবীর কোনো স্বৈরাচারী স্থায়ী নয়। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ, হামান, কারুন কেউ টিকতে পারে না। পৃথিবীটা মূলত স্বৈরাচারের জন্য না। স্বৈরাচার হতে পারে একমাত্র allah তাআলা। স্বৈরাচারগিরি করা এটা allah তাআলার পোশাক, অহংকার allah তাআলার পোশাক, একচ্ছত্র ক্ষমতা দেখানো এটা allah তাআলার শান। সেই শান নিয়ে যখন কেউ টানাটানি করে তার তো এরকমের অপদস্থ হতেই হবে। আজ পালিয়ে গেল আসাদ পরিবার, আর কি কখনো ফিরতে পারবে তারা? দীর্ঘ 54 বছর, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 54টা বছর সিরিয়ার মুসলমানদের চুষে খেয়েছে, মুসলমানদের কথা বলতে দেয় নাই, বাক স্বাধীনতা ছিল না। শুধু কি তাই, সিরিয়ার যেই মসজিদে ইমাম মাহাদি আসবে ফেরেশতাদের ডানায় ভর করে সেই মসজিদে পর্যন্ত আজান বন্ধ করে দিয়েছিল। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেই মসজিদে এখন আজান হচ্ছে। এই সেই মসজিদ, দেখুন এই মসজিদ কত সুন্দর মসজিদ। সেই মসজিদটা দেখলে এখন মনে হয় যেন এক পরিত্যক্ত, মনে হয় যেন কত বছর এই মসজিদে আজান দেয়নি, মনে হয় যেন এই মসজিদে কত বছর নামাজ হয়নি। এই মসজিদের ইমাম সাহেবরা ছিল পরাধীন, হক কথা বলা ছিল নিষেধ, জিহাদের কথা বলা নিষেধ ছিল। আজকে 54 বছর পরে এই মসজিদে আজান হচ্ছে এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আজকের এই বিজয় এমনি এমনি হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরের হাত ধরে আজকের এই বিজয় হয়েছে। আমরা আপনাদেরকে আরো দেখাতে চাই কোন সেই বীর, কোন সেই সৈনিক, কোন সেই যোদ্ধা মর্দে মুজাহিদ যার নেতৃত্বে সিরিয়া এত বড় বিজয় পেল। আসুন দেখে নেই তার চেহারাটা। এই হচ্ছেন আমাদের সেই মহান বীর, সিরিয়ার জমিনে যিনি কালেমার পতাকা উড্ডীন করেছেন, এই হচ্ছেন সেই বীর যাকে বছরের পর বছর কারাবরণ করতে হয়েছে এই আসাদের জুলুমের সামনে, আসাদ পরিবারের অত্যাচারের সামনে কত নির্মম নির্যাতন সহ্য করতে হয়েছে। আজকে তার হাতেই বিজয়ের মালা, তার গলায় বিজয়ের মালা। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ায় সুন্নিদের বিজয়, নেপথ্যের নায়ক হযরত ওমরের বংশধর জোলানি। আল্লাহু আকবার। এই হচ্ছেন আমাদের সেই মর্দে মুজাহিদ। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি তার সম্পর্কে একটু কথা না বললেই নয়। সিরিয়ায় বাশার আল আসাদের সরকার পতন ঘটেছে, এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি হলো। দীর্ঘ লড়াইয়ের পর কাঙ্ক্ষিত বিজয় হলো সুন্নিদের। এই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। তিনি খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর বলে জানা গেছে। এই সেই মহান বীর যিনি সৌদি আরবে জন্মগ্রহণ করেছিল এবং এক পর্যায়ে তিনি আল কায়দায় যোগদান করে এবং সেখান থেকে তাকে নির্মম নির্যাতনের মাধ্যমে allah রাব্বুল আলামিন আজকে তার ইমানের পরীক্ষায় উত্তীর্ণ করেছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম যেই মসজিদে আসবেন সেই মসজিদকে আজকে অবমুক্ত করা হলো মুসলমানদের জন্য, স্বাধীন করা হলো। আজ মুসলমান নির্বিঘ্নে নামাজ আদায় করবে, আজকে আর কেউ আজান দিতে বাধা দিবে না, আজকে কেউ সেজদা করতে বাধা দিবে না। এখান থেকে বাংলাদেশের মুসলমান, বিশেষ করে আগামীতে যারা ক্ষমতায় আসবে, অবশ্যই বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, সেই বিএনপিকেও শিখতে হবে শেখ হাসিনার কাছ থেকে, বিএনপিকে সবক নিতে হবে এই প্রেসিডেন্ট বাশার আল আসাদের কাছ থেকে, বিএনপিকে শিক্ষা নিতে হবে এই হাফিজ আল আসাদের কাছ থেকে। তারা যেন ক্ষমতায় গিয়ে হাফিজ আল আসাদের মতো নিজের বাবা, নিজের স্বামীর মূর্তি নির্মাণ না করে। বঙ্গবন্ধুর মূর্তিতে যেমন পেশাব করা হয়েছে, এভাবে ভেঙ্গে টুকরো টুকরো করা হয়েছে, আজকেও দেখতে পাচ্ছেন এই হাফিজ আল আসাদ অর্থাৎ বাশার আল আসাদের বাবার মূর্তিগুলো ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। ঠিক তদ্রূপভাবে সারা পৃথিবীতে প্রমাণ হয়ে গেল ক্ষমতার একচ্ছত্র মালিক allah। allah সমস্ত অহংকার করার ক্ষমতা একমাত্র allah র, স্বৈরাচার হলে একমাত্র allah হতে পারেন। সমস্ত ক্ষমতার একচ্ছত্র প্রতিষ্ঠা শুধুমাত্র allah র পক্ষেই সম্ভব। সুতরাং আমরা যেন কেউ ক্ষমতা এবং অহংকারের চাদর নিয়ে টানাটানি না করি। টানাটানি করলে 54 বছর হোক, শেখ হাসিনার মতো 17 বছর পর, প্রেসিডেন্ট বাশার আল আসাদের মতো 54 বছর পর হলেও ফেরাউন নমরুদ সাদ্দাতের মতো আমাদেরকেও ধ্বংস হতে হবে। allah রাব্বুল আলামিন এই সিরিয়াবাসীদের বিজয় দান করুক। শুধু তাই নয়, এই সিরিয়া সম্পর্কে হাদিস শরীফে অনেকগুলো কথা আসছে, কিয়ামতের আগে এই সিরিয়া হবে মুসলমানদের আশ্রয়স্থল। allah রাব্বুল আলামিন এই সিরিয়াবাসীদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা এই মুক্তিকামী স্বাধীনতাকামী যোদ্ধাদের জন্য অন্তর খুলে দোয়া করি, allah তাদের সকল প্রকার বহির্বিশ্বের আক্রমণ থেকে হেফাজত করুন। আমিন।